আজকের এই বিশেষ দিনে বিশ্ব শিক্ষক দিবসে আমরা শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাদের প্রিয় শিক্ষকদেরকে জানাই অন্তরের গভীর থেকে আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা।
প্রিয় শিক্ষক, আপনারা শুধু আমাদের বইয়ের অক্ষরই শেখাননি, শিখিয়েছেন কিভাবে মানুষ হতে হয়, দেখিয়েছেন সঠিক পথে হাঁটার সাহস। আপনারাই আমাদের জীবনের সত্যিকারের পথ প্রদর্শক।
আপনাদের ধৈর্য, পরিশ্রম এবং স্নেহের কারণে আমরা ধীরে ধীরে অন্ধকার থেকে আলোর পথে হাঁটতে শিখেছি। আপনারা না থাকলে হয়তো আমরা স্বপ্ন দেখতেই শিখতাম না।
আমরা সকলে একসাথে বলতে চাই, আমাদের প্রতিটি অর্জনের পিছনে আপনাদের শ্রম, ঘাম আর ভালোবাসা লুকিয়ে আছে। আপনারাই আমাদের দ্বিতীয় অভিভাবক, আমাদের গর্ব।
আমাদের সব অর্জনের পিছনে লুকিয়ে আছে আপনাদের নিঃস্বার্থ পরিশ্রম। আমাদের চোখে শিক্ষক মানে জ্ঞানের আলো, আমাদের হৃদয়ে শিক্ষক মানে শ্রদ্ধার আসন। আজকের এই শিক্ষক দিবসে আপনাদের জানাই হাজারো সালাম ও অফুরন্ত কৃতজ্ঞতা।
শিক্ষক শুধু শ্রেণীকক্ষে পড়ান না, তারা আমাদের জীবনের মানে বুঝতে শেখান। শ্রদ্ধা আপনাদের প্রতি, যারা আমাদের দ্বিতীয় অভিভাবক।
প্রিয় শিক্ষকগণ, আজকের এই বিশেষ দিনে আমরা আপনাদের মাথায় পরিয়ে দিতে যাচ্ছি শ্রদ্ধা আর ভালোবাসার মুকুট, কারণ আপনারাই আমাদের জ্ঞানের রাজা রানী। আপনারা জন্য দোয়া করি, আপনারা থাকুন সুস্থ, থাকুন আনন্দিত আর আলোকিত করে যান
আগামী প্রজন্মের জীবন।
বিশ্ব শিক্ষক দিবসের শুভেচ্ছা।